নমস্কার আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পরিণীতা গল্প পাঠে এবং চরিত্র চিত্রণে আমি রিয়া শক্তিশীল বুকে পরিবার সময় লক্ষণের মুখের ভাবটা নিশ্চয় খুব খারাপ হইয়া গিয়াছিল কিন্তু গুরুচরণের চেহারাটা বোধ করি তার চেয়েও মন্দ দেখাইল যখন প্রত্যুষেই অনন্তপুর হইতে সংবাদ পৌঁছল গৃহিণী এইমাত্র নির্বিঘ্নে পঞ্চম কন্যার জন্মদান করিয়াছেন গুরুচরণ ষাট টাকা বেতনের ব্যাংকের কেরানি। সুতরাং দেহটিও যেমন ঠিকাগাড়ির ঘোড়ার মতো শুষ্কশীর্ণ চোখে মুখেও তেমনি তাহাদেরই মতো একটা নিষ্কাম নির্বিকার নিলিপ্ত ভাব তথাপি এই ভয়ঙ্কর শুভ সংবাদে আজ তাহার হাতের হুকাটা হাতেই রহিল তিনি জীর্ণ পৈতৃক তাকিয়াটা ঠেস দিয়া বসিলেন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিবারও আর তাহার জোর রইল না শুভ সংবাদ বহিয়া আনিয়াছিল তাহার তৃতীয় কন্যা দশম বর্ষিয়া আন্নাকালী সে বলিল বাবা চলো না দেখবে গুরুচরণ মেয়ের মুখের দিকে চাহিয়া বলিলেন মা এক গ্লাস জল আনত খায় মেয়ে জল আনিতে গেল সে চলিয়া গেল গুরুচরণের সর্বাগ্রে মনে পড়িল সুতিকা গৃহের রকমারি খরচের কথা তারপরে ভিড়ের দিনে স্টেশনে গাড়ি আসিলে দৌড়খোলা পাইলে থার্ড ক্লাসের যাত্রীরা পোটলা পুটলি লইয়া পাগলের মতো যেভাবে লোকজনকে দলিত পিষ্ট করিয়া ঝাঁপাইয়া আসিতে থাকে তেমনি মার মার শব্দ করিয়া তাহার মগজের মধ্যে দুশ্চিন্তা রাশি হু হু করিয়া ঢুকিতে লাগিল মনে পড়িল গত বৎসর তাহার দ্বিতীয়া কন্যার শুভবিবাহে বৌবাজারে বউবাজারে এই দ্বিতল ভদ্রাসনটুকু বাধা পড়িয়াছে এবং তাহার ছয় মাসের সুদ বাকি দুর্গাপূজার মাসখানেক মাত্র বিলম্ব আছে মেয়ের ওখানে তত্ত্ব পাঠাতে হইবে অফিসে কাল রাত্রি আটটা পর্যন্ত ডেবিট ক্রেডিট মিলে নাই আজ বেলা বারোটার মধ্যে বিলাতে হিসাব পাঠাইতে হইবে কাল বড় সাহেব হুকুম জারি করিয়াছেন ময়লা বস্ত্র পরিয়া কেহ অফিসে ঢুকিতে পারবে না ফাইন হইবে অথচ গত সপ্তাহে হইতে রজকের সন্ধান মিলিতেছে না সংসারের অর্ধেক কাপড় চোপড় লইয়া সে বোধ করি নিরুদ্দেশ গুরুচরণ আর ঠেস দিয়া বসিয়া থাকিতেও পারিলেন না ফুকাটা উঁচু করিয়া ধরিয়া এলাইয়া পড়িলেন মনে মনে বলিলেন ভগবান এই কলিকাতা শহরে প্রতিদিন কত লোক গাড়ি ঘোড়া চাপা পড়িয়া অপঘাতে মরে তারা কি আমার চেয়েও তোমার পায়ে বেশি অপরাধী দয়াময় তোমার দয়ার একটা ভারী মোটর গাড়িও যদি বুকের ওপর দিয়া চলিয়া যায় আন্নাকালি জল আনিয়া বলিল বাবা ওঠো জল এনেছি গুরুচরণ উঠিয়া সমস্তটুকু এক নিঃশ্বাসে পান করিয়া ফেলিয়া বলিলেন আহ যা মা গেলাসটা নিয়ে যা সে চলিয়া গেলে গুরুচরণ আবার শুইয়া পড়িলেন ললিতা ঘরে ঢুকিয়া বলিল মামা চা এনেছি ওঠো চায়ের নামে গুরুচরণ আর একবার উঠিয়া বসিলেন ললিতার মুখের পানে চাহিয়া তাহার অর্ধেক জ্বালা যেন নিবিয়া গেল বলিলেন সারা রাত চেগে আছিস মা আয় আমার কাছে এসে একবার বস ললিতা সলজ্জ হাস্যে কাছে বসিয়া বলিল আমি রাত্রিরে বেশি জাগিনি মামা এই জীর্ণ শীর্ণ গুরুভারগ্রস্ত অকাল বৃদ্ধ মাতুলের হৃদয়ের প্রচ্ছন্ন সুগভীর ব্যথাটা তার চেয়ে বেশি এ সংসারে আর কেহ অনুভব করিত না গুরুচরণ বলিলেন তা হোক আয় আমার কাছে আয় ললিতা কাছে আসিয়া বসিতেই গুরুচরণ তাহার মাথায় হাত দিয়া সহসা বলিয়া উঠিলেন আমার এই মাটিকে যদি রাজার ঘরে দিতে পারতম তবেই জানতম একটা কাজ করলম ললিতা মাথা হেট করিয়া চা ঢালিতে লাগিল তিনি বলিতে লাগিলেন হ্যাঁ মা তোর দুঃখী মামার ঘরে এসে দিবারাত্রি খাটতে হয় না ললিতা মাথা নাড়িয়া বলিল দিবারাত্রি খাটতে হবে কেন মামা সবাই কাজ করে আমিও করি এইবার গুরুচরণ হাসিলেন চা খাইতে খাইতে বলিলেন হ্যাঁ ললিতা আস্তবে রান্নাবান্নার কি হবে মা ললিতা মুখ তুলিয়া বলিল কেন মামা আমি রাঁধবো যে গুরুচরণ বিস্ময় প্রকাশ করিয়া জিজ্ঞাসা করিলেন তুই রাঁধবি কি মা রাঁধতে কি তুই জানিস জানি মামা আমি মামিমার কাছে সব শিখে নিয়েছি গুরুচরণ চায়ের বাটিটা নামাইয়া ধরিয়া বলিলেন সত্যি সত্যি মামিমা দেখিয়ে দেন আমি কতদিন রাঁধি যে বলিয়াই সে মুখ নিচু করিল তাহার অবনত মাথার ওপর হাত রাখিয়া গুরুচরণ নিঃশব্দে আশীর্বাদ করিলেন তাহার এক গুরুতর দুর্ভাবনা দূর হইল এই ঘরটি গলির ওপরেই চা পান করিতে করিতে জানালার বাহিরে দৃষ্টি পড়ায় গুরুচরণ চেঁচাইয়া ডাকিয়া উঠিলেন শেখর শেখর নাকি শোনো শোনো একজন দীর্ঘায়তন বলিষ্ঠ সুন্দর যুবা ঘরে প্রবেশ করিল গুরুচরণ বলিলেন বসো আর সকালে তোমার খুরিমার কাণ্ডটা শুনেছ বোধ হয় শেখর মৃদু হাসিয়া বলিল কাণ্ড আবার কি মেয়ে হয়েছে তাই গুরুচরণ একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন তুমি তো বললে তাই কিন্তু তাই যে কি সে শুধু আমি জানি যে শেখর কহিল ওরকম বলবেন না কাকা খুড়িমা শুনলে বড় কষ্ট পাবেন তাছাড়া ভগবান যাকে পাঠিয়েছেন তাকেই আদর আহল্লাদ করে ডেকে নেওয়া উচিত গুরুচরণ মুহূর্তকাল মৌন থাকিয়া বলিলেন আদর আহল্লাদ করা উচিত সে আমিও জানি কিন্তু বাবা ভগবানও সুবিচার করেন না আমি গরিব আমার ঘরে এত কেন এই বাড়িটুকু পর্যন্ত তোমার বাপের কাছে বাধা পড়েছে তা পড়ুক সেজন্য দুঃখ করি না শেখর কিন্তু হাতে হাতেই দেখো না বাবা এই যে আমার ললিতা মা বাপ মরা সোনার পুতুল একে শুধু রাজার ঘরেই মানায় কি করে একে প্রাণ ধরে যার তার হাতে দিই বলতো রাজার মুকুটে যে কহিনুর জলে তেমনি কহিনুর রাশি কৃত করে আমায় এই মাটিকে ওজন করলেও দাম হয় না কিন্তু কে তা বুঝবে পয়সার অভাবে এমন রত্নকেও আমাকে বিলিয়ে দিতে হবে বলো দেখি বাবা সে সময়ে কি রকম সেল বুকে বাজবে তেরো বছর বয়স হল কিন্তু হাতে আমার এমন তেরোটা পয়সা নেই যে একটা সম্বন্ধ পর্যন্ত স্থির করি গুরুচরণে দুই চোখ অশ্রুপূর্ণ হইয়া উঠিল শেখর চুপ করিয়া রহিল গুরুচরণ পুনরায় কহিলেন শেখরনাথ দেখো তো বাবা তোমার বন্ধুবান্ধবদের মধ্যে যদি এই মেয়েটার কোনো গতি করে দিতে পারো আজকাল অনেক ছেলে শুনেছি টাকা করির দিকে চেয়ে দেখে না শুধু মেয়ে দেখলেই পছন্দ করে তেমনি যদি দৈবাত একটি মিলে যায় শেখর তাহলে বলছি আমি আমার আশীর্বাদে তুমি রাজা হবে আর বলবো না বাবা এপাড়ায় তোমাদেরই আশ্রয়ে আমি আছি তোমার বাবা আমাকে ছোট ভাইয়ের মতোই দেখেন শেখর মাথা নাড়িয়া বলিল আচ্ছা তা দেখব গুরুচরণ বলিলেন ভুলো না বাবা দেখো ললিতা তো আট বছর বয়স থেকে তোমার কাছেই লেখাপড়া শিখে মানুষ হচ্ছে তুমিও তো দেখতে পাচ্ছ ও কেমন বুদ্ধিমতী কেমন শিষ্ট এক ফোঁটা মেয়ে আজ থেকে ওই আমাদের রাধাবাড়া করবে দেবে থবে সমস্তই এখন ওর মাথায় এই সময়ে ললিতা একটিবার চোখ তুলিয়াই নামাইয়া ফেলিল তাহার ওষ্ঠাধরের উভয় প্রান্ত ঈষৎ প্রসারিত হইল মাত্র গুরুচরণ একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন ওর বাপি কিছু কম রোজগার করেছে কিন্তু সমস্ত এমন করে দান করে গেল যে এই একটা মেয়ের জন্যেও কিছু রেখে গেল না শেখর চুপ করিয়া রহিল গুরুচরণ নিজেই আবার বলিয়া উঠিলেন আর রেখে গেল নাই বা বলি কি করে সে যত লোকের যত দুঃখ ঘুচিয়েছে তার সমস্ত ফলটুকুই আমার এই মাটিকে দিয়ে গেছে তা নইলে কি এইটুকু মেয়ে এমন অন্নপূর্ণা হতে পারে তুমিই বলো না শেখর সত্যি না শেখর হাসিতে লাগিল জবাব দিল না সে উঠিবার উপক্রম করিতেই গুরুচরণ জিজ্ঞাসা করিয়া উঠিলেন এমন সকালে কোথা যাচ্ছ শেখর বলিল ব্যারিস্টারের বাড়ি একটা কেস আছে বলিয়া উঠিয়া দাঁড়াইতে গুরুচরণ আর একবার স্মরণ করিয়া বলিলেন কথাটা একটু মনে রেখো বাবা ও একটু শ্যামবর্ণ বটে কিন্তু এমন চোখ এমন হাসি এত দয়ামায়া পৃথিবী খুঁজে বেড়ালেও কেউ পাবে না শেখর মাথা নাড়িয়া হাসি মুখে বাহির হইয়া গেল এই ছেলেটির বয়স পঁচিশ ছাব্বিশ এম এ পাশ করিয়া এতদিন শিক্ষানবিশি করিতেছিল গত বছর হইতে এটর্নি হইয়াছে তাহার পিতা নবীন রায় গুড়ের কারবারে লক্ষ্যপতি হইয়া কয়েক বছর হইতে ব্যবসা ছাড়িয়া দিয়া ঘরে বসিয়া তেজারতি করিতেছিলেন বড় ছেলে অবিনাশ উকিল ছোট ছেলে এই শেখর নাথ তাহার প্রকাণ্ড তেতল বাড়ি পাহাড় মাথায় উঠিয়াছিল এবং ইহারি একটা খোলা ছাদের সহিত গুরুচরণদের ছাদটা মিশিয়া থাকায় উভয় পরিবারের অত্যন্ত আত্মীয়তা জন্মিয়াছিল বাড়ির মেয়েরা এই পথে যাতায়াত করিত আমরা শুনছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পরিণীতা গল্পের প্রথম পর্ব আজ এখানে সমাপ্ত হলো পরবর্তী অংশ থাকবে পরের পর্বগুলিতে ধন্যবাদ